নিলামবাজার জেলা পরিষদ সদস্যের হাত ধরে অতিরিক্ত শ্রেণীকক্ষের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন হল 101 নম্বর প্রেমময়ী বিদ্যালয়ে। পরিচালনা সমিতির পক্ষ থেকে পঞ্চায়েত প্রতিনিধিদের বিশেষ সংবর্ধনা প্রদান করে স্কুলের সার্বিক উন্নয়নে পাশে থাকার আহ্বান পরিচালনা সমিতির। স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তথা এলাকার প্রবীণ নাগরিক অজয় কুমার দাস সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা, পরিচালনা সমিতির কর্মকর্তা সহ নেতৃস্থানীয়রা তাদের অংশগ্রহণে 101 নম্বর প্রেমময়ী এলপি স্কুলের নবনির্মিত শ্রেণীকক্ষের উদ্বোধন করেন নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায় এবং নিলামবাজার ফারমপাশা জিপির সভানেত্রী দীপা দেব। উদ্বোধনী পর্ব শেষে স্কুল গৃহে প্রাক্তন প্রধান শিক্ষক অজয় কুমার দাসের পৌরোহিত্যে একটি সভা অনুষ্ঠিত হয়। স্কুল পরিচালনা কমিটির পক্ষে সভাপতি হেলাল উদ্দিন আমন্ত্রিত প্রত্যেক অতিথি, বিশেষ করে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সম্মাননাসূচক উত্তরীয় এবং বিশেষ মানপত্র প্রদান করে সংবর্ধিত করেন। কমিটির সভাপতি সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, নিলামবাজারের যাত্রাপুর রোড আগে ছিল বাহাদুরপুর জিপির অন্তর্গত, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বিগত দিনে এলাকার সবচেয়ে বড় স্কুলটি সরকারিভাবে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পায়নি। বিগত ডিলিমিটেশনে এবার যাত্রাপুর রোড নিলামবাজার ফারমপাশা জিপির সঙ্গে সংযুক্ত হয়। এবারের নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি এবং নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়ের কাছে এই স্কুলের পরিকাঠামো উন্নয়নে নজর রাখার জোরালো আবেদন জানিয়েছেন স্কুল পরিচালনা কমিটির সভাপতি হেলাল উদ্দিন। এদিকে এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধনার পাশাপাশি আমন্ত্রিতদেরকে মানপত্র তুলে দেওয়া হয় স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাত থেকে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়, এই ওয়ার্ডের ওয়ার্ড সদস্য জ্যোতিষ্ক পোদ্দার এবং নিলামবাজার ফার্মপাশা জিপির সভানেত্রী দীপা দেব এবং সহসভানেত্রী প্রতিনিধি তন্ময় দাস, রাজু দেব, রাজু দাস, প্রীতম দে সহ স্কুলের অন্যান্য অভিভাবক মণ্ডলীরা।
কিন্তু এই পৃথিবী ইখান, দুনিয়া ইখান যতদিন থাকবো, স্কুল ইখান থাকবো। কত মানুষ আইলো গেল, কেউ তো রইল না, কিন্তু স্কুল ইখান থাকবো। গতিকে কেউ মসজিদের সেবা করে, কেউ মন্দিরের সেবা করে, আর আমি একটা সুযোগ পাইছি, আমার ঘরের ধারো স্কুল, আমি স্কুলের সেবা করিয়া যাই আর। গতিকে আপনারা সবে আমার প্রতি একটা দোয়া আশীর্বাদ রাখবা, আগামী দিনে যাতে স্কুলের কাজটা আরো সুন্দর করতাম পারি। যেহেতু আমার ইনো দুই তিনজন ওয়ার্ড মেম্বার পাইছি, আমার সভানেত্রী পাইছি, জেলা পরিষদ মেম্বার পাইছি। আমি এক সময় আমার নিলামবাজার জিপির আবু তালহা চৌধুরী জিপি সভাপতি আছলা, তান কাছেও গেছি, তান সাক্ষীও আমার স্কুলের এক মেম্বার, 2 দিন 3 দিন তার লগে যোগাযোগ করছি। সরকারি টাকা রিটার্ন গেছে, কিন্তু একটা বাউন্ডারি ওয়াল কইও কিতার লাগি এই স্কুলের প্রতি এত হিংসা? যাত্রাপুর, রতনপুর, গরিবন্দ, দিঘলবাগ সব এলাকার মানুষ আমার স্কুলও, গাঁওর স্কুল থইয়া আমার স্কুলও দিত চায় ছাত্রগুলা। কিন্তু আমার প্রাক্তন সভাপতি আবু তালহা চৌধুরী কিতার লাগি 2 দিন 3 দিন যোগাযোগ করার পরে আমরারে একটা আশ্বাসও দিছইন না যে আমি অন্তত 50,000 টাকা একটা বাউন্ডারি ওয়াল ধরিয়ে দিব। আমি তাইনরে কইছি, আমার স্কুলে একটা বাউন্ডারি ওয়াল আছে, আমার দরজা জানলা নাই, ও তখন আপনার সামনে দরজা জানলা নাই।
গতিকে আমার বক্তব্য একটু লম্বা হয়ে যায়, আমি তো বক্তব্যটা আমি শেষ করে দিব। যেহেতু আমরা দুই তিনজন সদস্য পাইছি, আমার জিপি সভাপতি পাইছি, আমার জেলা পরিষদ মেম্বার পাইছি, আমরা পয়সা দিতে লাগবে কোনো কথা নাই, আপনারা কাজ করার, কিন্তু কাজটা আমরা পরামর্শ মতো হইতো। কারণ অন্য কমিশন ডিভিশনের মাত থাকে, আমি কমিশনও নাই, আমি কমিশনও নাই। আপনারা যত দিবা অত কাজ হইতো, 10 টাকা দিলে 10 টাকার কাজ হইতো। গতিকে আমি আমার স্কুলের পক্ষ থাকি, যেহেতু দীর্ঘ 7.5 বছর থেকে স্কুলের দায়িত্ব পালন করে যাই, আর তিন তিনবার আমার সভাপতি বানাইছেন, আমি আর বক্তব্য লম্বা না করিয়া অনুশেষ করলাম।